আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন আপনারা? তো আজকে আমরা একটি প্রোডাক্ট আপুদের জন্য নিয়ে আসলাম, এটা হচ্ছে ভাইব্রেশন ডিলডো। তো ভাইব্রেশন ডিলডোর কাজ হচ্ছে যে সকল আপুরা একা থাকেন বা যে সকল আপুদের হাজব্যান্ড বাহিরে থাকে তাদের জন্য আমাদের প্রোডাক্টটা। তো পার্সোনাল প্রোডাক্ট এটা, এটা গোপনীয়তার সাথেই আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করি। তো এই প্রোডাক্টটা একটি রিমোট থাকে এটার সাথে, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই রিমোটের মধ্যে ব্যাটারি ভরা যায়। এটা ব্যাটারি ভরলে যখন আপনি এই যে সুইচটা দিবেন তখন এটা আপনার এই যে এইখানে একটা ভাইব্রেশন পার্টস আছে, এটা কয়েকটা মুডে ভাইব্রেশন করবে, মানে বিভিন্নভাবে কাঁপাকাঁপি করবে। আপনার ফোন কল আসলে যেরকম ভাইব্রেট করে ওই রকমভাবেও হবে, বা এর থেকে যদি বেশি চান বেশিও হবে। তো দেখেন এই প্রোডাক্টটার ভেন্সগুলো মানে উপরের রগগুলো খুব সুন্দর, একেবারে রিয়েল পেনিসের মতো দেখতে। আর এটার আগাটা হবে নরম, বডিটা হবে হার্ড। আর এটা আপনারা যে কোনো টাইলসে, গ্লাসে বা ফ্লোরে, যে কোনো শক্ত জায়গায় আপনি এটাকে লাগিয়ে রাখতে পারবেন। এই যে ধরেন এভাবে আপনি লাগিয়ে দিলে এটা সোজা হয়ে থাকবে। তারপর আপনি এটা হাত দিয়েও কাজ করতে পারবেন, এটা কোনোখানে রেখে আপনি এটার উপর আপ ডাউনও করতে পারবেন। তো এরকম একটি হাই কোয়ালিটির ডিলডো ভাইব্রেশন পেনিস যারা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করে ফেলুন। এটা কিন্তু সম্পূর্ণ সিলিকনের হবে, এই যে দেখেন ফুল সিলিকন, একেবারে সফট, ভিতরে হার্ড বাহিরে সফট। তো এই যে অন্ডকোষটাও খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন একেবারে রিয়েলের মতো দেখতে। তো যারা এরকম একটি হাই কোয়ালিটির ডিলডো পেনিস নিতে চাচ্ছেন নিজের চাহিদা মেটাতে যে সকল আপুরা, তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করে ফেলুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।